নির্বাচন বা baul নিয়ে কোনো আলাপ হয়নি, তবে আমি যেটা জানি আমাকে সেটা হচ্ছে যে যারা বাউলদেরকে অ্যাটাক করেছেন তাদেরকে খুব দ্রুত অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। হ্যাঁ, এবং সেই অনুযায়ী মানিকগঞ্জের পুলিশ কাজ করছে। অন্যান্য জায়গায়ও যদি দু একটা যেখানেই অ্যাটাক হয়েছে সেই জায়গায় এটা তারা খুব সাঁড়াশি অভিযান করছে, খুব দ্রুত আপনারা ফলাফল জানতে পারবেন। মানব পাচার অভিবাসী পরিচালন প্রতিরোধ দমন অধ্যাদেশ 2025-এর আজকে চূড়ান্ত অনুমোদন হয়েছে। এখানে মেন ইস্যুটা জানেন, বাংলাদেশের থেকে প্রচুর হিউম্যান ট্রাফিকিং হয়। মানুষকে অনেকে বুঝিয়ে সুঝিয়ে তাদের থেকে অনেক সময় টাকা পয়সা নিয়ে এটা বাইরে তাদেরকে পাচার করা হয় এবং এই বিষয়গুলো আমরা খুব সিরিয়াসলি আগের গভর্নমেন্টগুলো খুব বেশি অ্যাড্রেস করা হয়নি। ফলে আমরা অনেক জায়গার থেকে অনেক ধরনের কমপ্লেন পাই যে বাংলাদেশের অনেক ছেলে মেয়ে যারা ট্রাফিকিংয়ের শিকার হয়ে কেউ ধরেন লিবিয়াতে আছে বা অন্যান্য অনেক দেশে আছেন, সেটা আমাদের জাতি হিসাবে এটা আমাদের জন্য এক ধরনের সত্যিকার অর্থে এটা খুব ভালো দেখায় না আর কি। তো এই জায়গায় হিউম্যান ট্রাফিকিংয়ের ক্ষেত্রে একটা গত সপ্তাহে এটা আলোচনা হয়েছিল, সেই আলোচনা আলোকে আজকে যেটা ওনারা ইনক্লুড করেছেন যে আপনি জানেন যে অনেক কে বাইরে নিয়ে যাওয়া যায়, নিয়ে ট্রাফিকিং করে নিয়ে যাওয়া হয় অর্গান ট্রেডের জন্য। আপনাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাওয়া হলো। আপনি দেখেছেন যে বেশ কয়েক বছর আগে উত্তরবঙ্গের কিছু, বিশেষ করে জয়পুরহাট বা বগুড়ার অনেককে অর্গান ট্রাফিকিং মানে কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য অন্যান্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। তো এই জিনিসটাও যাতে অ্যাড্রেস হয় এই লতে, সেটা ইনক্লুড করা হয়েছে। আমরা 2000 সালে United Nation Convention against Transnational Organised Crime UNTOC গৃহীত হয় এবং এইটার আলোকে 2012 সালে প্রথম এই মানব পাচার আইন প্রতিহত আইনটা প্রথমটা করা হয়। তো ওইটার পরেও আমরা দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় ইন্টারন্যাশনাল যেগুলো কনভেনশন আছে, একটা কনভেনশন হচ্ছে প্রোটোকল হচ্ছে protocol against the smuggling of migrants by land, sea and air, এটা SOM protocol. এই প্রোটোকলটারও যাতে রিফ্লেক্টেড হয় এই আইনে সেটা ব্যবস্থা নেওয়া হয়েছে। আর আমরা নীতিগতভাবে যখন অনুমোদন হয়েছে তখন আমরা বলেছিলাম যে যারা যারা এই ট্রাফিকিংয়ের সাথে জড়িত হবেন, জড়িত যাদেরকে সাসপেক্ট করা হবে এবং এটা কোর্টের নির্দেশে তাদের ব্যাংক হিসাব নিষ্ক্রিয় করা, তাদের সম্পদ আটক করা এবং তদন্ত পর্যায়ে প্রয়োজনীয় অভিযুক্তদের বিদেশ গমনে বাধা দান করা, এগুলো মেজারও এই লতে থাকবে। অবশ্যই এটা সাবজেক্ট টু কোর্ট রুলিং। মানব পাচারের ভিকটিমদের ন্যায় বিচার নিশ্চিত করাটাও এটা একটা মূল এই লর একটা বড় একটা ফিচার।
আরেকটা হচ্ছে যে আপনারা জানেন যে এখন যেহেতু আমাদের সমস্ত লাইফই অনলাইনে হয়ে গেছে, আমরা সারাক্ষণই অনলাইনে থাকি, তো অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে প্রচুর মানব পাচার হয়। তো অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে যে মানে হিউম্যান ট্রাফিকিংয়ের জন্য যারা বিজ্ঞাপন দেন, হ্যাঁ, খুবই সাটল ওয়েতে তারা এই বিজ্ঞাপনটা দেন যাতে এদেরকে অ্যাট্রাক্ট করে বাইরে নিয়ে যাওয়া যায়, সেইটাও বন্ধ করাও এই আইনের একটা প্রাইমারি গোল ছিল। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা ভিকটিম, পরে যখন ট্রাফিকিংয়ের ভিকটিম, তাদেরকে চাপ দেওয়া হয় এক ধরনের আপোষ করার জন্য। সে আপোষ করা মানে বা তাকে সাক্ষী হিসাবে চাপ দেওয়া হয়। তো এই জায়গায় সাক্ষী এই বিষয়েও অ্যাড্রেস করার জন্য এই লতে কিছু মেজার থাকছে।